নমস্কার, স্বাগতম। একটা প্রশ্ন, বিয়ের দিন যদি পাত্রপক্ষ বলে আমাদের কোনো দাবি নেই, যা মন চায় দেবেন, সে কি শুধুই সৌজন্য নাকি সে এক নীরব বিপ্লব? আজকের গল্প এমন এক মানুষকে নিয়ে যিনি শুধু পর্দায় নন, জীবনেও ছিলেন নায়ক। যে সময়ে বিয়ে মানেই পণ, যে সময়ে মেয়ের বাবার কাঁধ নুয়ে যেত সামাজিক চাপে, সেই সময়ে এক পরিবারের উত্তর বদলে দিয়েছিল গল্পের মোড়। আজ KarokaKurchi ইন্ডিয়ার বিশেষ পর্বে আমরা ফিরব মহানায়কের জীবনের এক অচর্চিত অধ্যায়ে, উত্তম কুমারের বিয়ের পণ। সময়টা ছিল উনিশশো চল্লিশের দশক। সমাজের অলিখিত নিয়ম, বিয়ে মানেই যৌতুক, পাত্রপক্ষ চাইবে, কন্যাপক্ষ দেবে, না দিলে সমাজ প্রশ্ন তুলবে। পাত্র তখন সিনেমার দুনিয়ায় উঠছেন, ভবিষ্যতে যিনি হবেন বাংলার মহানায়ক উত্তম কুমার। প্রশ্নটা উঠেছিল গৌরী দেবীর পরিবারের দিক থেকেই, বিয়েতে কি চাই পাত্রপক্ষের? উত্তম কুমারের ভাই তরুণ কুমারের কলমে সেই ঐতিহাসিক মুহূর্ত। গৌরীর বাবা জিজ্ঞেস করলেন, বিয়েতে যৌতুক হিসেবে আপনাদের কি দিতে হবে? আপনাদের দাবি কি? উত্তরটা এসেছিল শান্ত দৃঢ় কণ্ঠে, আমার বড় মেয়ে অনেক দিন হলো মারা গেছে, এই প্রথম ছেলের বিয়ে, জানি না বিয়েতে কি চাইতে হয়। আমাদের কোনো দাবি নেই, যদি কিছু দিতেই হয় যা প্রাণে চায় দেবেন। এই একটিমাত্র বাক্য ভেঙে দিয়েছিল তখনকার বহু বছরের সামাজিক অভ্যাস। গৌরীর বাবা বাড়ি ফিরে বলেছিলেন, এতদিন শুধু চারা গাছটা দেখেছি, আজ দেখলাম বট গাছ। অমন বট গাছ না হলে কি আর এত ভালো চারা গাছ জন্মায়?
এরপর মহা ধুমধামে বিয়ে হয় উত্তম ও গৌরীর। উত্তমের জীবনে পরবর্তী সময়ে নানা অধ্যায়ে নানা অভিনেত্রীর নাম উঠে এলেও একটি জায়গা কোনো দিন নড়েনি, গৌরী দেবীর সম্মান। স্ত্রী হিসেবে, সঙ্গিনী হিসেবে তার অবস্থান ছিল অটুট, কথায় কাজে নীরবতায়। উত্তম সেই জায়গা আগলে রেখেছিলেন আজীবন। এবার একটু হাসির গল্প। বসুমতী চট্টোপাধ্যায় বলেছিলেন উনিশশো আটচল্লিশ সালে উত্তমের বিয়ের রাতে, আমার তখন দশ মাসের বাচ্চা, তাকে এক পিসি শাশুড়ির কাছে রেখে আর এক ননদকে নিয়ে আমি উত্তমের ফুলশয্যায় আড়ি পাততে গেলাম। ট্রাঙ্কের পেছনে লুকিয়ে ছিলাম। হঠাৎ উত্তম সব বুঝে গিয়ে হেসে বললেন, ওহো, তোমরাও পারো বটে, আমার ফুলশয্যা দেখবে? আচ্ছা, আজ জানলা দরজা সব খুলে রাখছি, ট্রাঙ্কের পেছনে যাওয়ার দরকার নেই, বারান্দা থেকেই দেখো সবাই। এই ছিল উত্তম। স্টারডমের অহংকার নয়, মানুষের হাসি। উত্তমের মায়ের নাম ছিল চপলা। জন্মের সময় দাদামশাই বলেছিলেন, বাহ চপি, এ তো উত্তম খবর। সেই থেকেই নাম উত্তম। ভালো নাম অরুণ। পরবর্তী জীবনে তিনি নিঃশব্দে পাশে দাঁড়িয়েছেন অসংখ্য কন্যাদায়গ্রস্ত বাবার। কোনো ক্যামেরা নয়, কোনো শোরগোল নয়, শুধু মানুষ হিসেবে দায়িত্ব। উত্তম কুমার শুধু সেলুলয়েডের নায়ক ছিলেন না, তিনি ছিলেন এক সময়ের বিবেক। যে মানুষটা বলেছিল আমাদের কোনো দাবি নেই, সে মানুষটাই হয়তো আমাদের শিখিয়ে গেছেন আসল মহানায়ক কাকে বলে। আপনাদের কেমন লাগলো এই অজানা অধ্যায়? মন্তব্যে লিখুন উত্তম মানে আপনাদের কাছে কি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করুন KarokaKurchi ইন্ডিয়াকে। আবার দেখা হবে আরও এক বিস্মৃত গল্প নিয়ে।